আলহামদুলিল্লাহ, আজকে যে বড় ইলিশটা আজকে রান্না করব ভাবছি। অনেক বড় এই ইলিশ মাছটা, মনে হয় হালকা ডিম হবে। তো কেটেই দেখা যাক এই ইলিশ মাছের ভেতরে কতটুকু ডিম আছে। তো ইলিশ মাছ কাটার জন্য আমি আগে থেকে বেসিংয়ে তার আইসগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি বটি নিয়ে বসে গিয়েছি মাছটা কেটে নিতে। যদিও আমি মাছ অত ভালো কাটতে পারি না, তবু চেষ্টা করি মাছ ভালো কাটার জন্য। আমার কাটা দেখে আবার কেউ হাসাহাসি করবেন না, কারণ আমি মাছ অত ভালো কাটতে পারি না। ইলিশ মাছ কাটতে কিন্তু আমার ভালো লাগে। তবে এই যে মাছগুলো দেখলাম, কাটার পর দেখলাম হালকা একটু ডিম আছে। তো একটু ডিম থাকলে মাছটা কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ না। মাছটির খণ্ডগুলো আমি এক একেবারে বড় করেছি, যাতে আমি গাদার পিটি আলাদা করিনি, একবারে একসাথে করে দিয়েছি। তো মাছটাকে আমি কাটা শেষ হয়ে গেছে। ইলিশ মাছ কাটতে খুব বেশি সময় লাগে না, আমি এখন মাথাটা কেটলেই হয়ে যাবে মাছ কাটাটা। তো এই যে আমি মাথা কেটে নিলাম, খণ্ডগুলো বেশ বড় বড় ছিল এবং মাছে ইলিশ মাছের তেলও ছিল ভালো, মাশাআল্লাহ, খেতেও নিশ্চয়ই অনেক ভালোই হবে। তো চলুন আমি মাছটাকে কেটে নিয়ে দেখাচ্ছি। এই যে আমার কাটা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি হালকা করে ধুয়ে নেব। এই যে ধুয়ে নিয়েছি, এই যে এরকম পিস হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা দিয়ে সরষে ইলিশ রান্না করলেও বেশ ভালোই হবে। তো আমি আধা ঘন্টার জন্য লবণ মাখিয়ে দিলাম। অনেক দেশে অনেকভাবেই খায়, তো আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি রান্নার আগে আধা ঘন্টা লবণ মাখিয়ে রাখলে অনেক মজা লাগে খেতে। তো উনি অনেক মজা করে রান্না করতো, আমার সব রান্না ওনার কাছ থেকেই শেখা। তো এই যে এখন আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি। তো সেই ফাঁকে আমি এখানে তেল মরিচ দিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প মশলা দিব, যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছের সবসময় অল্প অল্প মশলা দিয়ে রান্না করতে হয়। তো আমি এখন বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া দিয়ে মশলাকে ভালোভাবে কষিয়ে আজকে আমি কপি আর বেগুন দিয়ে রান্না করব ইলিশ মাছটা। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার ফাঁকে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। যতটুকু পরিমাণ ঝোল আমার প্রয়োজন ততটুকুই দিয়ে আমি মাছটাকে সেই ফাঁকে ধুয়ে নেব। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বলক ওঠা পর্যন্ত। এখন আমি এই যে মাছটাকে আধা ঘন্টা পর ধুয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন মাছের যে আষ্টে গন্ধ ওটা চলে যায়। অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, না ধুয়ে নিলে কিন্তু মাছের যে আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে না। এখন আমি এটাকে ভালোভাবে ধুয়ে নেব, যদিও আমি এই লবণ মাখানোর আগেও ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো এই যে আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি তরকারিতে দিয়ে দিব। ওদিকে তরকারিটা বলক হয়ে উঠেছে। তো এই পর্যায়ে আমি মাছ দিলে অনেকে বলতে পারো যে এভাবে মাছ দিলে তো মাছের আষ্টে গন্ধ থেকে যাবে। আমরা আসলে এভাবেই রান্না করে খাই, আসলে এক একভাবে এক একজনে রান্না করে। আমার শাশুড়ির কাছ থেকে আমি এভাবে শিখেছি। এভাবে রান্না করলে অনেক সুবিধা আছে, একটা মাছও ভাঙবে না, দেখতে অনেক সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। যেহেতু ইলিশ মাছের সুন্দর একটা ঘ্রাণ আছে, এভাবে রান্না করলে সুন্দর ঘ্রাণটা অটুট থাকে।
তো আমি আমার কারেন্টের চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, একটু বাঁধাকপি ভাজা করব। তো বাঁধাকপিগুলো আমি এভাবে অল্প অল্প মশলা দিয়েছি, যেহেতু ভাজা জিনিস, ভাজা জিনিস আমি খুবই অল্প মশলা দিই। তো সেই ফাঁকে দেখলাম আমার তরকারিটাও অপর পাশে হয়ে গেছে। তো এটাকে আমি এইভাবেই রেখে দেব, অন্য কিছুতে নামাবো না, যদি মাছটা ভেঙে যায়, যেহেতু এত সুন্দর মাছের খণ্ডগুলো হয়েছে। আজকে আমার মাছ কাটা অনেক সুন্দর হয়েছে, নিজের প্রশংসা নিজেই করছি আর কি। তো মাশাআল্লাহ এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এভাবে আমি কড়াই ধরে রেখে দেবো, এভাবেই যেন থাকে, আস্ত থাকে। তো আমার ভাজাটাও এখন আমি চিংড়িগুলো দিয়ে দিব, ভাজাও অর্ধেক হয়ে গেছে প্রায়। এভাবে ভাজা করলে চিংড়ি দিয়ে মজা লাগবে। এই যে আমার ভাজা শেষ, এখন আমি আমার বাচ্চার জন্য পানি গরম দিয়ে দিলাম। এই যে আমি এখন ভাজাটাকে নামিয়ে নিলাম। বাঁধাকপি ভাজা দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আজকে রাতে রুটি বানাবো, তো সেই রুটি দিয়ে বাঁধাকপি ভাজা খাবো। তো রান্না শেষে সব মেয়েদেরই এক গাদা হাঁড়ি পাতিল থাকে। তো সকালের খানা দানা শেষেও এক গাদা হাঁড়ি পাতিল আমারও ছিল, সবগুলো যে ঘষে চকচকে করে দুপুরের মতো শেষ দেব। সেটা কিন্তু শুধু দুপুরের জন্যই, প্রত্যেকবার এইভাবে এক গাদা হাঁড়ি পাতিল থাকে। অনেকে মনে করে শুধু রান্না করলেই হয়তো শেষ হয়ে যায়, কিন্তু এই যে সংসারে টুকিটাকি কাজগুলো করতে করতে কিন্তু সারাদিন চলে যায়। এগুলো কিন্তু চোখে পড়ে না, কিন্তু করতে তো কিন্তু হয় আমাকেই। সারাদিন বসে বসে শুধু এগুলা করি। আবার অনেকে ভাবতে পারে যে রান্নাবান্না শেষ করার পরে তার কোনো কাজই থাকে না, কিন্তু এগুলাও যে করতে হয়, এগুলো তো আমাদেরই করতে হয়, তাই না? এগুলো এখন ধুয়ে মুছে ছেলে মেয়েকে গোসল করিয়ে নিজে ফ্রেশ হব, তারপর আবার এক গাদা জামা কাপড়ও আছে, সবই তো আর ভিডিওতে দেওয়া যায় না, তাই না? তো আমার ভিডিওটি কেমন লাগলো আশা করি সবাই আমাকে জানাবে। আজকের মতো খোদা হাফেজ।